হাসিনার পরিচয়, দেশের প্রধানমন্ত্রী তিনি, তার আছে নিয়ম নীতি শৃঙ্খলা, কিন্তু সবকিছুকে পেছনে ফেলে প্রধানমন্ত্রীত্বের চেয়েও উজ্জ্বলতর হয়ে ওঠে তার মমতাময়ী মায়ের আবেগ।
শুরু থেকেই বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের পক্ষে ছিলেন তুফান হিরো Sakib Khan, কিন্তু তিনি এখন আর ছাত্রদের পক্ষে নেই, এমনটাই জানা গিয়েছে। জনগণের চাপে পড়ে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের জোরদারের পরে শিক্ষার্থী ও সাধারণ মানুষের এক দফা দাবির জেরে শেখ হাসিনার ১৬ বছরের একদলীয় স্বৈরশাসনের অবসান হয়েছে। এতে করে শেখ হাসিনা পালিয়ে যাবার পর উল্লাসে ফেটে পড়ে দেশের সাধারণ মানুষ। ছাত্র আন্দোলনের শুরু থেকেই সমর্থন রেখেছিলেন ঢাকার মেগাস্টার Sakib Khan. তার অফিসিয়াল হ্যান্ড পেজ ঘাটলে দেখা যায়, শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের রক্তারক্তিতে তিনি শুরুতেই প্রতিবাদ জানিয়েছিলেন। এদিকে শেখ হাসিনার পতনের পর থেকে সারা দেশে লুটপাট ও রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হচ্ছে বলে খবরও পাওয়া যাচ্ছে। এসব থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছিলেন বাংলা সিনেমার এই জনপ্রিয় তারকা। কিন্তু এই লুটপাট থেকে বিরত থাকা তো দূরের কথা, এখন লুটপাটের সাথে বাবার বয়স সমতুল্য লোকদেরকে কান ধরে উঠবস করাচ্ছে ছাত্ররা। ছাত্রছাত্রীদের এমন ব্যবহারে Sakib Khan বলেছেন, ছাত্ররা একটু বেশি বাড়াবাড়ি করছে। ছাত্রদের উদ্দেশ্য করে সাকিব আরো বলেছেন, আপনারা দ্রুত নিজেদেরকে সংশোধন করে নিন, নইলে এর ফলাফল ভালো হবে না। তো প্রিয় দর্শক, Sakib Khan এর এমন কথা নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।